আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই। তবে আওয়ামী লীগের যারা মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত তাদের বিচার হবে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিনিধি দলের সাথে সাক্ষাতে এসব কথা জানান ডক্টর মোহাম্মদ ইউনূস।
প্রধান উপদেষ্টার বক্তব্য প্রত্যাহারের দাবি জানান। শিক্ষার্থীরা দাবি করেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার।
প্রধান উপদেষ্টার এই বক্তব্য দুই হাজার শহীদ এবং পনেরো থেকে বিশ হাজার আহতের রক্তের সাথে বিশ্বাসঘাতকতার সামিল।
এপ্রিলের প্রথম সপ্তাহে ব্যাংককে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মধ্যে বৈঠক আয়োজন করতে বাংলাদেশ ভারতের সঙ্গে কূটনৈতিক যোগাযোগ করেছে।
টা এই কারণে দিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সিদ্ধান্ত বা ওনার সরকারের এই সিদ্ধান্তে নিশ্চিত ঘুম হারাম হয়ে যাবে আসিফ, নাহিদ, মাহফুজ, সার্জিস, হাসনাত, আবু বাকের, হান্নান মাসুদ, এই লেভেলের যারা খেলোয়াড় আছেন তাদের অনেকেরই। আর এই ঘুম হারাম করার পেছনে দুইটা সিদ্ধান্ত খুবই প্রবলভাবে তাদেরকে ইফেক্ট করতে যাচ্ছে। একটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধের কোনো পরিকল্পনা সরকারের নেই, তবে অপরাধী যারা তাদের বিচার হবে, এটা তাদের জন্য একটা বড় ধাক্কা। এই ধাক্কার পরপর আরেক ধাক্কা আসতেছে যে এনসিপি এই স্বল্প সময়ে রাজনৈতিক দল গঠনের আগে এবং পরে বাংলাদেশের প্রত্যেকটা বড় যে রাজনৈতিক দল আছে, বিশেষ করে বিএনপি, তাদেরকে যথেষ্ট খোঁচাই ফেলছে।
আবারও বাংলাদেশ উত্তপ্ত হচ্ছে। জুলাই আগস্টে অনেক ইচ্ছা ছিল, কিন্তু ইচ্ছা থাকা সত্ত্বেও রাজপথে আসতে পারি নাই। কিন্তু এবার রাজপথে নামা লাগলে অবশ্যই নামবো। যেখানে সেনাপ্রধান নিজে প্ল্যান করে যে কিভাবে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করা যায়, যেখানে সেনাপ্রধান ইন্ডিয়া এবং হাসিনার প্ল্যান বাস্তবায়ন করার জন্য মাঠে নামে, সেখানে তো আমাদের মাঠে নামতেই হবে। আসসালামু আলাইকুম।
আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে সমঝোতা করতে ছাত্র নেতাদের ওপর চাপ প্রয়োগ করা হচ্ছে, এমন অভিযোগ করেছেন জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ।
ওয়াকার সাহেব তলে তলে টেম্পু চালাচ্ছেন। পিনাকি ভট্টাচার্য দাদা তিনি কিছুক্ষণ আগে একটি ভয়ঙ্কর পোস্ট করেছেন, যে বিষয়টি আপনাদের জানা উচিত। আমি বিষয়টি আপনাদেরকে জানাবো এবং জানানোর পরে আমি আমার মতো করে কিছু এক্সপ্লেইন করব। ক্যান্টনমেন্টের মিটিংয়ে সার্জিস এবং হাসনাতকে যখন ওয়াকার আওয়ামী লীগকে ফিরিয়ে আনার প্রস্তাব দেয়, তখন হাসনাত এবং সার্জিস পুরো ডিনাই করে এবং ওরা একদম ক্লিয়ার বলে দেয়, আপনি এটা করলে পাঁচ তারিখের মতো উল্টো ইমেজ তৈরি হবে। এবং
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। কি হচ্ছে দেশে, কি ঘটতে যাচ্ছে দেশে, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বর্তমানে হঠাৎ করে সারা দেশে শুরু হয়েছে তুমুল অস্থিরতা এবং সারা দেশে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। আমরা ইতিমধ্যে ভিডিওর শুধু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি সংক্ষেপ প্রকারের ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতেছে, যারা আমার Faruki Faruki Online YouTube চ্যানেলে এখনো হচ্ছেন, প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ভিডিওটা একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই। তবে আওয়ামী লীগের যারা মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত তাদের বিচার হবে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিনিধি দলের সাথে সাক্ষাতে এসব কথা জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। এর প্রতিবাদে মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল করে শিক্ষার্থীরা। এ সময় আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যের সমালোচনা করে তা প্রত্যাহারের দাবি জানানো হয়।
গেল বছরের জুলাই আগস্ট আন্দোলনে ছাত্র জনতার উপর গুলি চালায় আইনশৃঙ্খলা বাহিনী। এতে মারা যান প্রায় হাজার খানেক, আহত হন কয়েক হাজার। জাতিসংঘ তার প্রতিবেদনে উল্লেখ করেছে, জুলাই আগস্ট আন্দোলন দমনের নামে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে। আর এই ঘটনার জন্যও আওয়ামী লীগকে দায়ী করা হয়। দাবি ওঠে আওয়ামী লীগ নিষিদ্ধের। তবে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিষয়টি নিয়ে আছে মিশ্র প্রতিক্রিয়া। এমন পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাফ জানিয়ে দিয়েছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধের কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই। তবে দলের যেসব নেতাদের বিরুদ্ধে হত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আছে, তাদের দেশের আদালতে বিচার করা হবে। বৃহস্পতিবার ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করতে গেলে এসব তথ্য জানান প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার এমন মন্তব্যে তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে শিক্ষার্থীরা। মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একদল শিক্ষার্থী বিক্ষোভ করেন এবং প্রধান উপদেষ্টার বক্তব্য প্রত্যাহারের দাবি জানান। শিক্ষার্থীরা দাবি করেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার।
প্রধান উপদেষ্টার এই বক্তব্য দুই হাজার শহীদ এবং পনেরো থেকে বিশ হাজার আহতের রক্তের সাথে বিশ্বাসঘাতকতার সামিল।
যেই চক্রান্ত আমাদের আমাদের দেশের শহীদদের রক্তের সাথে বেইমানি করা হয়, সেই চক্রান্ত মেনে নিব না আমরা। অবিলম্বে অবিলম্বে গণহত্যার দায় মাথায় নিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
শিক্ষার্থীরা অভিযোগ করেন, রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগকে আশ্রয় দেওয়ার চেষ্টা করছে।
এপ্রিলের প্রথম সপ্তাহে ব্যাংককে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠক আয়োজন করতে বাংলাদেশ ভারতের সঙ্গে কূটনৈতিক যোগাযোগ করেছে। আগামী দুই থেকে চার এপ্রিল থাইল্যান্ডে ষষ্ঠ বিমস্টেকের শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে। এ সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অংশগ্রহণ করবেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ভারতীয় সংবাদ মাধ্যম এএনআইকে জানিয়েছেন, বিমস্টেক সম্মেলনের ফাঁকে ইউনূস মোদির মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক আয়োজনের চেষ্টা চলছে। এ নিয়ে ভারতের সঙ্গে কূটনৈতিক যোগাযোগও করা হয়েছে।
এর আগে জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে বৈঠকের জন্য বাংলাদেশের পক্ষ থেকে একটি চিঠি দেওয়া হয়েছিল। তবে সে সময় দুই নেতার বৈঠকটি হয়নি। ব্যাংককে বৈঠকটি হলে এটিই হবে অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায়ের সঙ্গে ভারতের শীর্ষ পর্যায়ের প্রথম বৈঠক।
ক্যাপশনটা এই কারণে দিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সিদ্ধান্ত বা ওনার সরকারের এই সিদ্ধান্তে নিশ্চিত ঘুম হারাম হয়ে যাবে আসিফ, নাহিদ, মাহফুজ, সার্জিস, হাসনাত, আবু বাকের, হান্নান মাসুদ, এই লেভেলের যারা খেলোয়াড় আছেন তাদের অনেকেরই। আর এই ঘুম হারাম করার পেছনে দুইটা সিদ্ধান্ত খুবই প্রবলভাবে তাদেরকে ইফেক্ট করতে যাচ্ছে। একটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধের কোনো পরিকল্পনা সরকারের নেই, তবে অপরাধী যারা তাদের বিচার হবে, এটা তাদের জন্য একটা বড় ধাক্কা। এই ধাক্কার পরপর আরেক ধাক্কা আসতেছে যে এনসিপি এই স্বল্প সময়ে রাজনৈতিক দল গঠনের আগে এবং পরে বাংলাদেশের প্রত্যেকটা বড় যে রাজনৈতিক দল আছে, বিশেষ করে বিএনপি, তাদেরকে যথেষ্ট খোঁচাই ফেলছে। আপনি ফেসবুকে এখন যখন দেখবেন সমন্বয়কদের যে কোনো পোস্টে দেড় হাজার পাঁচ হাজার কমেন্ট হোক, এর মধ্যে thirty percent forty percent comment কিন্তু বিএনপি এবং জামাতের নেতাকর্মীদের আছে, বাকিগুলো আওয়ামী লীগের হয়তোবা হতে পারে। এখন কেন? ওই যে জনাব তারেক রহমান সহ বিএনপি সহ জনাব বেগম খালেদা জিয়ার বাসার সামনে থেকে একটা বালুর ট্রাক যে বিএনপি সরাতে পারে নাই, একটা ব্যানার ধরার জন্য ছয়জন লোক পায় নাই, এরা যখন এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথা বলছে, স্বাভাবিকভাবে বিএনপি বিষয়গুলোকে হজম করে নাই। এখন এদের পাওয়ারটা আনটিল কতক্ষণ, যতক্ষণ ডক্টর ইউনূস সরকারে আছেন, এটা মনে রাখেন। এরা নিজেরা নিজের যে এনসিপি কালকে মারামারি করছে, বৈষম্য বিরোধীদের সাথে এদের মারামারি হচ্ছে, এদেরকে মানুষ মারতেছে, বিভিন্ন জায়গায় নেতৃত্বের কারণে বিভাজন তৈরি করছে তৈরি করেছে, প্রাইভেটের মধ্যে বিভাজন হয়ে গেছে। এই জিনিসগুলা যখন ডক্টর ইউনূসের এই সরকার সরে যাবে, তখন আর সার্জিস চাইলে র্যাবের হেলিকপ্টার চড়তে পারবে না, সিট যতই খালি থাকুক। চাইলে এদের জন্য সরকারি বাস রিকুইজিশন করে এদের পার্টির প্রোগ্রামে আসবে না, চাইলে এদেরকে আর পেছন থেকে বড় লোকরা টাকা করে দেবে না, তখন এরার রাজনৈতিক কর্মকাণ্ড মুখ থুবড়ে পড়বে। আর এর মাঝখানে বড় ধাক্কা হচ্ছে আরেক সিদ্ধান্তে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে এই অন্তর্বর্তী সরকার কোন দাবির প্রেক্ষিতে, কোন দাবি, আওয়ামী লীগের বিচারের দাবি হোক, শেখ হাসিনার বিচারের দাবি হোক, সংস্কারের দাবি হোক, অথবা আরো যে কোনো দাবি হোক, গণপরিষদ নির্বাচনের দাবি হোক, কোন দাবির প্রেক্ষিতে নির্বাচনকে বিলম্বিত না করে নির্ধারিত সময়ে নির্বাচন অনুষ্ঠানের অঙ্গীকার করেছে।
তা আমরা ডক্টর ইউনূসের যে অঙ্গীকার দেখেছি যে ডিসেম্বরেই তিনি নির্বাচন দিতে যাচ্ছেন। আর এই কথাগুলো গতকালকে বলছিলাম যে ডক্টর কমফোর্ট ইরোর নেতৃত্বে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটা প্রতিনিধি দলের সাথে তিনি বলেছেন। আর প্রধান উপদেষ্টার প্রেস উইং বলছে, রাজনৈতিক দলগুলো যদি নির্বাচনের আগে সীমিত আকারে সংস্কার চায় তাহলে ডিসেম্বরে অনুষ্ঠিত হবে, বৃহত্তর চাইলে আগামী বছর জুনের মধ্যে। তবে বিএনপি অন্যান্য দলগুলো সবাই ডিসেম্বর। ফাইনালি সেনাপ্রধানের সম্ভাব্য যে তারিখ দিয়েছেন ডিসেম্বর, সবকিছু মিলিয়ে ডিসেম্বর অথবা মার্চ ধরে রাখেন, জুন পর্যন্ত যাবে না। তো এই যে অল্প সময়ের মধ্যে এনসিপির রাজনৈতিক কর্মকাণ্ড, সারা বাংলাদেশে তাদের দল গঠন কেমনে হবে? গতকালকে আমরা পটুয়াখালীতে যে দৃশ্যপট দেখেছি যে গত সাত মাস কারোর খোঁজখবর নাই, এখন তারা রাজনৈতিক কর্মকাণ্ডে সেখানে যাচ্ছে, লোকালি বাধা এবং এক প্রকার ধোলাইয়ের হাত থেকেই নাহিদ তার গাড়িটা যেভাবে নিয়ে বের হয়েছে, সামনে ছাত্ররা তার গাড়ির উপর ঝাঁপাই পড়তেছিল, গাড়ি আস্তে আস্তে মানে ডইলে নিয়ে যাবে, বিষয়টা অনেকটা এরকম তো ছিল, এরা না শুনলে সা করে গাড়িটা বাড়িয়ে গেছে। তো এরকম দৃশ্যপট অনেক কিছু কিন্তু একটা মেসেজ ক্রিয়েট করে ফেলে। তিনি বলছেন যে এবারে নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হবে, কারণ নির্বাচনের তারিখ পরিবর্তনেরও কোনো কারণ ডক্টর ইউনূসের কাছে নেই। আর তিনি বলছেন যে আমরা যদি দেখি যে আচ্ছা আরো অনেক বক্তব্য দিয়েছেন। তো নির্বাচন ইস্যুতে ফাইনালি আমরা যতটুকু বুঝতে পারছি যে এনসিপির বিভিন্ন কর্মকাণ্ডে সাংবাদিক ইলিয়াস এর সবচেয়ে বড় সাপোর্টার ছিলেন। আপনি দেখেন পিনাকিদা এখনো ধৈর্য হারায় নাই, টেকনিক্যালি অনেক কথা বলেন, সাংবাদিক ইলিয়াস কিন্তু এদের মানে মুখোশ খোলা শুরু করে দিচ্ছে। রাজনৈতিকভাবে এরা বিএনপির সামনে অনেক অসহায় বাচ্চা বাচ্চা, শুধুমাত্র আওয়ামী লীগ ইস্যু ছাড়া, সংবিধান বলেন, সংস্কার বলেন, রাষ্ট্রপতি বলেন, বত্রিশ ভাঙ্গা ছাড়া অন্য কারো বাড়িঘর ভাঙা ডাকা বলেন, বিএনপি নেতারা কেউ এটা পছন্দ করছে না, মব জাস্টিস পছন্দ করছে না। আপনি প্রত্যেকের কথা শুনছেন নিশ্চয়ই। জনাব তারেক রহমান খুবই ঠান্ডা মাথায় রাজনীতি করছেন, এটা is called mature politics. হাইকমান্ডের আপনি বক্তব্য দেখেন। তো আসিফ নাহিদের কপাল পড়লো আমরা কেন বললাম, যদি উল্লেখযোগ্য সময় না পায়, এই স্বল্প সময়ে রাজনৈতিক পরিমণ্ডলে এনসিপি পিঠটা সোজা করে দাঁড়াইতে পারবে না, ইনভেস্টররা সরে যাবে। আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে, যদি না আসবেই, যে নমুনা আমি আওয়ামী লীগের যতটুকু চিনি, কৌশলগতভাবে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। ডাজন্ট ফ্যাক্ট শেখ হাসিনা প্রধান নাকি অন্য কেউ, আওয়ামী লীগ মাঠে থাকতে চাইবে। আর অন্তর্বর্তী সরকারের কাজ হবে সবাইকে সমান লেভেল প্লেয়িং ফিল্ড দেওয়া। তো যদি লেভেল প্লেয়িং ফিল্ড মানে তফসিল ঘোষণা করে, তখন আপনি এনসিপি সমন্বয়ক আর আওয়ামী লীগের একজন সাধারণ কর্ম মানে যে কর্মী, তার মধ্যে কিন্তু আর পার্থক্য নাই। তখন মাঠে আরেকটা দৃশ্যপট তৈরি হবে। যাই হচ্ছে, এই সমন্বয়কদের জন্য, এনসিপির জন্য জগৎ কিন্তু ছোট হয়ে আসছে। এর উপরে দুর্নীতির অনেক গল্প আমরা শুনছি, দেখছি, এগুলো আরো এদেরকে বিপদে ফেলবে। বিপ্লব অনেক সময় নেতাদেরকে খাইয়ে ফেলে। আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে বড় বোকামি ছিল উপদেষ্টা পরিষদ এরা যাওয়া, দ্বিতীয় হচ্ছে রাজনৈতিক দলটা গঠন করা। এই দল গঠন না করলে সবাই এদেরকে ভালোবাসতো, মানে বিপরীত যে রাজনৈতিক দলগুলো আছে যারা ক্ষমতার কাছাকাছি যেতে চায়। দেখা যাক কি হয়। তবে কোথাও না কোথাও ডক্টর মোহাম্মদ ইউনূস সম্ভবত এদের প্রতি আস্থা হারিয়ে ফেলেছেন তাদের বিভিন্ন কর্মকাণ্ডে, এটাই মনে হচ্ছে, যার কারণে উনি বলছেন কোনো দাবির প্রেক্ষিতে তিনি নির্বাচন পিছাবেন না। আর এই দলটাকে ক্ষমতায় যাইতে হলে ভাই দুই চার পাঁচ বছর এদের সময় লাগবে টিম তৈরি করতে। সারা বাংলাদেশে বিএনপি, আওয়ামী লীগ, জামাতের বিপরীতে গিয়া নির্বাচন করে আপনি রাষ্ট্র ক্ষমতায় যাবেন, এটা অসম্ভব ইস্যু। তারপরেও হইতেও পারে, বাঙালি জাতির মন। দেখা যাক কি হয়। ভালো থাকুন।
আবারও বাংলাদেশ উত্তপ্ত হচ্ছে। জুলাই আগস্টে অনেক ইচ্ছা ছিল, কিন্তু ইচ্ছা থাকা সত্ত্বেও রাজপথে আসতে পারি নাই। কিন্তু এবার রাজপথে নামা লাগলে অবশ্যই নামবো। যেখানে সেনাপ্রধান নিজে প্ল্যান করে যে কিভাবে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করা যায়, যেখানে সেনাপ্রধান ইন্ডিয়া এবং হাসিনার প্ল্যান বাস্তবায়ন করার জন্য মাঠে নামে, সেখানে তো আমাদের মাঠে নামতেই হবে। রিফাইন্ড আওয়ামী লীগ, নতুন এক আওয়ামী লীগকে বাংলাদেশে সকলের সামনে আনতে চায়, যারা জুলাই আগস্ট হত্যাকাণ্ডের সাথে জড়িত না। আমি শুধু একটা কথা বলতে চাই, কোনো ভালো মানুষ তো আওয়ামী লীগ করতে পারে না। আপনি কোন আওয়ামী লীগ দিয়ে নতুন রিফাইন্ড আওয়ামী লীগ মাঠে আনবেন, রাজনীতি করার সুযোগ দেবেন, তারাই আবার শেখ হাসিনাকে বাংলাদেশে আনবে না, এই গ্যারান্টি আপনি দিতে পারবেন? কারণ আওয়ামী লীগ তো শেখ হাসিনার বিকল্প কাউকে চিন্তা করতে পারে না। হাসনাত আব্দুল্লাহ যে কথাগুলো বলছে, এর মাঝে একটা কথা খুব গুরুত্বপূর্ণ, যে সেনা প্রধান বলছে যে আওয়ামী লীগকে ছাড়া ভালো নির্বাচন হবে না। দুই হাজার চব্বিশে নির্বাচনের আগে তো সেনাপ্রধান সেনাবাহিনীর প্রধানের দায়িত্বেই ছিলেন। বিএনপিকে ছাড়া যে শেখ হাসিনা নির্বাচনটা করলো, তখন তো আপনাকে এই কথাটা বলতে শুনি নাই। যেখানে পশ্চিমা বিশ্ব চাপ দিতেছিল, সারা পৃথিবীর সব দেশগুলা বলতেছিল যে একটা অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায়। আর এই অংশগ্রহণমূলক নির্বাচন তখনই হবে যখন বিএনপির মতো বড় একটা রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করবে। কই, তখন তো বিএনপি নির্বাচনে আসে নাই, আপনি তো শেখ হাসিনাকে সাপোর্ট করলেন। লজ্জা লাগে বলতে, সেনাবাহিনী কিনা পুলিশের আন্ডারে মাঠে নামলো।
আর আজকে আপনি বলতেছেন যে আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশে সুন্দর নির্বাচন হবে না, এটা আসলে লজ্জার। আসলে আমি আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রয়োজন দেখি না, because Awami League তো পাঁচই আগস্টে নিষিদ্ধ হয়ে গেছে। অনেকে বলতে পারেন যে আওয়ামী লীগের বিশাল বড় একটা জনসংখ্যা মানে ভোট সংখ্যা আছে, তারা কি করবে? তারা তো সন্ত্রাসীকে সাপোর্ট করতে পারে না, তারা সন্ত্রাসকে সাপোর্ট করতে পারে? আজকে আপনি রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলতেছেন, এই রিফাইন্ড আওয়ামী লীগ দিয়ে বাংলাদেশ আবার নতুন করে বাংলাদেশের মানুষের রক্ত কিভাবে চুষে খাওয়া যায় সেই পরিকল্পনা করবে। আমি সেনাবাহিনীর প্রধানকে একটা কথা বলতে চাই, বাংলাদেশের জনগণ আপনাকে হিরো হিসাবে অ্যাকসেপ্ট করছে, হিরো হিসাবে, যদিও আমরা করি নাই, কারণ ওই পাঁচই আগস্টের পর থেকেই বলতেছি যে রাষ্ট্রপতি, সেনাবাহিনীর প্রধান, একে এত বড় দুইটা দুইটা পদে, গুরুত্বপূর্ণ দুইটা পদে আওয়ামী লীগের প্রোডাক্ট রেখে কখনো রাষ্ট্র সংস্কার হবে না, বলছিলাম কিন্তু। যারা আমাকে অনেক আগের থেকে দেখেন তারা জানেন এই কথাগুলো বলছি যে এত গুরুত্বপূর্ণ পদে রেখে কখনো রাষ্ট্র সংস্কার হবে না। কই সত্য হচ্ছে কথাগুলা? হচ্ছে। কিসের সংস্কার? আপনারা চাচ্ছেন রাষ্ট্র সংস্কার করতে, তারা চাচ্ছে আওয়ামী লীগকে কিভাবে বাংলাদেশে পুনর্বাসন করা যায়, এটা যাচ্ছে। শোনেন, আপনাকে একটা কথা বলি জনাব ওয়াকারুজ্জামান স্যার, আপনি আপনি বাংলাদেশের জনগণ আপনাকে হিরো হিসাবে চেনে, এমন কোনো কাজ করেন না যে বাংলাদেশের জনগণ আপনাকে জনগণের শত্রু হিসাবে চেনে। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে সমঝোতা করতে ছাত্র নেতাদের ওপর চাপ প্রয়োগ করা হচ্ছে, এমন অভিযোগ করেছেন জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এ নিয়ে বৃহস্পতিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্ট দেন তিনি। সেখানে তিনি লিখেন, কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। এই পরিকল্পনা পুরোপুরি ভারতের। সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন, তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে। আমি সহ আরো দুই জনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় এগারো মার্চ দুপুর দুই। আমাদেরকে প্রস্তাব দেওয়া হয়, আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নেই। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরে তিনি বলেন, আজকেও ক্যান্টনমেন্টের চাপকে অস্বীকার করে আমি আবারও আপনাদের উপরেই ভরসা রাখতে চাই।
এই পোস্ট দেওয়ার পর আমার কি হবে আমি জানি না। নানামুখী প্রেসারে আমাকে হয়তো পড়তে হবে, হয়তো বিপদেও পড়তে হতে পারে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কোনো ধরনের আপোষ করার সুযোগ নেই। এরপরেই দেশবাসীকে উদ্দেশ্য করে হাসনাত লিখেন, জুলাইয়ের দিনগুলোতে জনগণের স্রোতে ক্যান্টনমেন্ট আর এজেন্সির সকল প্রেসক্রিপশন আমরা উড়িয়ে দিয়েছিলাম। আজ আবারও যদি আপনাদের সমর্থন পাই, রাজপথে আপনাদের পাশে পাই, তবে আবারও এই আওয়ামী লীগ পুনর্বাসনে ভারতীয় ষড়যন্ত্র আমরা উড়িয়ে দিতে পারব।
মিস্টার ওয়াকার সাহেব তলে তলে টেম্পু চালাচ্ছেন। পিনাকি ভট্টাচার্য দাদা তিনি কিছুক্ষণ আগে একটি ভয়ঙ্কর পোস্ট করেছেন, যে বিষয়টি আপনাদের জানা উচিত। আমি বিষয়টি আপনাদেরকে জানাবো এবং জানানোর পরে আমি আমার মতো করে কিছু এক্সপ্লেইন করব। ক্যান্টনমেন্টের মিটিংয়ে সার্জিস এবং হাসনাতকে যখন ওয়াকার আওয়ামী লীগকে ফিরিয়ে আনার প্রস্তাব দেয়, তখন হাসনাত এবং সার্জিস পুরো ডিনাই করে এবং ওরা একদম ক্লিয়ার বলে দেয়, আপনি এটা করলে পাঁচ তারিখের মতো উল্টো ইমেজ তৈরি হবে এবং সারা বাংলাদেশে আপনি ভিলেন হয়ে যাবেন। কত ভয়ঙ্কর একটি ব্যাপার, এই বিষয়টি কিন্তু আমরা কেউ জানতাম না। তারপরে ওয়াকার সাহেব কি জবাব দেয়? সঙ্গে সঙ্গে I care nothing, কে কি বললো আমার যায় আসে না। ওয়াকার সাহেবের এত সাহস কোথা থেকে আসে? ওয়াকার সাহেব কি তিনি ইন্ডিয়ার দালালি করছেন? ইন্ডিয়া কি তাকে শক্তি যোগাচ্ছে? আওয়ামী যে পতিত সরকার, তারা কি ওয়াকার সাহেবকে পেছন থেকে কলকাঠি নাড়ছে? এটা ওয়াকার সাহেবকে অনতি বিলম্বে জবাব দিতে হবে এই আঠারো কোটি বাংলাদেশের জনগণের কাছে। তারপরে কি বলেছেন? হাসনাত এবং সার্জিসের সাথে এগারোই মার্চ, আজকে কত তারিখ? তারিখটি একটু দেখে নিচ্ছি আমি, একুশ মার্চ, দশ দিন আগে ওয়াকার সাহেব হাসনাত এবং সার্জিসকে প্রস্তাব দেয় ঠিক দুপুর দুইটা তিরিশ মিনিটে আওয়ামী লীগকে ভিন্ন রূপে ভিন্নভাবে ফিরিয়ে আনার ফিরিয়ে আনতে হবে, তাদেরকে পুনর্বাসন করতে হবে এবং তাদের যত ধরনের সুবিধা সেটা তারা দিবে হাসনাত এবং সার্জিসকে, কিন্তু সেটা তারা প্রত্যাখ্যান করে দেয়। কি ভয়ঙ্কর একটি ব্যাপার। পিনাকি দাদা এই পোস্টটি করেছেন এবং পিনাকি দাদা তিনি নিচে যে বিষয়টি লিখেছেন, ওয়াকারকে শুধু একটা কথাই বলবো, নাটক কম করো প্রিয়, মাসুদ যেমন ভালো হয়নি তুমিও ভালো হবা না। তালেবরগিরি কিভাবে জয় বাংলা করতে হয় সেটা বত্রিশ নম্বরে দেখিয়ে দিয়েছি। শিরিন শারমিন শিরিন শারমিন প্রীতি মারাও, তাই না? সাহস ভালো, কিন্তু অতিরিক্ত সাহস ভালো না। খালেদ মোশাররফ সাহস দেখিয়েছিলেন। আওয়ামী লীগ আর ফিরবে না, ফিরতে দেওয়া হবে না, ফুল স্টপ। পিনাকি দাদা লাস্টে তিনি এই মন্তব্যটি করেছেন। এখন আমি কিছু প্রশ্ন করতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে।
তিনি আজকে একটি ভয়ঙ্কর একটি মন্তব্য করেছেন। আমি মন্তব্যটি আপনাদেরকে একটু দেখাচ্ছি স্ক্রিনে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই, প্রধান উপদেষ্টা। এটি প্রত্যেকটা হচ্ছে নিউজ মিডিয়া। এই বিষয়টি কিন্তু আজকে ছয়লাভ হয়ে গেছে এবং এটা নিয়ে কিন্তু ব্যাপক ইতিমধ্যে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, প্রতিবারের ঝড় বয়ে যাচ্ছে। রাত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঠিক দেড়টার সময়, রাত দেড়টার সময় এটার প্রতিবাদ জানানো হয়েছে এবং আওয়ামী লীগকে অনতিবিলম্বে নিষিদ্ধ করার প্রতিবাদ ইতিমধ্যে আওয়াজ সর্বমহলে এই আওয়াজ উঠেছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে ডক্টর ইউনূস আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তীকালীন সরকারের নেই, প্রধান উপদেষ্টা এই কথাটি বলছেন, তিনি কোন পরিপ্রেক্ষিতে এই কথাটি বলছেন? আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে কিছু প্রশ্ন করতে চাই। আপনি যদি এই প্রশ্নের উত্তরগুলো দিতে পারেন, আমরা আওয়ামী লীগকে অবশ্যই পুনর্বাসন হতে দিব, আমাদের কোনো বাধা নেই, কিন্তু প্রশ্নের উত্তরগুলো আপনাকে এবং আওয়ামী লীগকে দিতে হবে। এই যে জুলাই আগস্টে দুই হাজার মানুষ শহীদ হয়েছে, প্রত্যেকের জীবন ফিরিয়ে দিতে হবে এবং তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষের হাত পা চোখ হারিয়েছে, প্রত্যেকের হাত পা চোখ ফিরিয়ে দিতে হবে। আওয়ামী লীগ যদি পারে তাহলে তারা পুনর্বাসন হবে কিনা সেটা জনগণ চিন্তা করবে। দু হাজার তেরো সালে শাপলা চত্বরে, ঐতিহাসিক শাপলা চত্বরে শত শত হাজার হাজার আলেমকে নির্বিচারে তাদেরকে হত্যা করে গুম করে দেওয়া হয়েছে লাশ, সেই লাশগুলোকে ফিরিয়ে দিতে হবে। আপনারা জানেন যে বিডিআর হত্যাকাণ্ডের নামে বাংলাদেশে যে ভয়ঙ্কর একটি হত্যাকাণ্ড ঘটিয়েছিলেন আওয়ামী লীগ সরকারে আসার সাথে সাথে এবং তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য এবং ভারতীয় প্রেসক্রিপশনে এই ভারতীয় দাস, ভারতীয় দাসী শেখ হাসিনা, তিনি যেভাবে আমাদের দেশপ্রেমিক সাতান্ন জন অফিসারকে, সেনা অফিসারকে নির্বিচারে নির্মমভাবে তাদেরকে মেরে ফেলে এবং সেটা নিয়ে প্রহসন পর্যন্ত করে, সেই সাতান্ন জন সেনা অফিসারের লাশ ফিরিয়ে দিতে হবে। আওয়ামী লীগ এটা পারবে কিনা সেটার উত্তর দিতে হবে। আওয়ামী লীগ গত সতেরো বছরে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার বিদেশে তারা পাচার করেছে, লুটপাট করেছে। এই অর্থ বাংলাদেশে ফেরত দিতে হবে এবং আওয়ামী লীগকে দেশবাসীর কাছে ক্ষমা চাইতে হবে। ক্ষমা চাওয়ার পরে তাদের বিচারের সম্মুখীন হইতে হবে। এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর যদি যথাযথভাবে আওয়ামী লীগ পূরণ করতে পারে, জনগণ চিন্তা করবে আওয়ামী লীগ দেশে পুনর্বাসিত হবে কিনা। Loud and clear. Doctor Mohammad Yunus তিনি যদি এই প্রশ্নের উত্তরগুলো যথাযথভাবে দিতে পারেন, তাহলে তিনি আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন কি করবেন না সেই সিদ্ধান্ত তিনি নিতেই পারেন। তবে আমরা ডক্টর ইউনূসকে বলতে চাই, আমরা আপনাকে ভালোবাসি, বিশ্বাস করি, আমরা বিশ্বাস রাখতে চাই আপনার উপরে।
আপনি দেশবাসীকে ভালো কিছু দিয়ে ভালোভাবে সসম্মানে আপনি মানুষের হৃদয়ে সারা জীবন বেঁচে থাকবেন, আমরা এটাই আশা করি। ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
আওয়ামী লীগের ফিরে আসায় সমঝোতা করতে ছাত্রনেতাদের ওপর চাপ প্রয়োগ করা হচ্ছে বলে অভিযোগ করেছেন জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক ও জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরে তিনি বলেন, এই পোস্ট দেওয়ার পর তার কি হবে তা তিনি জানেন না। বৃহস্পতিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক পোস্টে এসব কথা বলেন হাসনাত। পোস্টে তিনি লিখেন, কিছুদিন আগে তিনি বলেছিলেন রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। এই পরিকল্পনা পুরোপুরি ভারতের। সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন, তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে। তিনি অভিযোগ করেন, তিনি সহ আরও দুজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয়। প্রস্তাব মেনে নিয়ে সমঝোতার বিনিময়ে আওয়ামী লীগের ফিরে আসা সমর্থন করতে তাদের ওপর চাপ প্রয়োগ করা হচ্ছে। পোস্টে হাসনাত বলেন, ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় এগারোই মার্চ দুপুর দুইটা ত্রিশে। প্রস্তাব দেয়া হয় আসন সমঝোতার বিনিময়ে তারা যেন এই প্রস্তাব মেনে নেন। হাসনাত বলেন, ইতোমধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেওয়া হয়েছে। তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ পুনর্বাসনে রাজি হয়েছে। একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ সহ একাধিক বিরোধী দল থাকা নাকি ভালো। হাসনাত বলেন, গত দুই দিন মিডিয়াতে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনীতিবিদ বয়ান দেওয়া শুরু করেছে। হাসনাত দাবি করেন, তাদের বোঝানো হয় রিফাইন্ড আওয়ামী লীগ যাদের নিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে। এই প্রস্তাবের বিরোধিতা করে হাসনাত তাদের বলেন, আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করুন। এর উত্তরে হাসনাতকে বলা হয়, আওয়ামী লীগকে ফিরতে কোনো ধরনের বাধা দিলে দেশে যে সংকট সৃষ্টি হবে তার দায়ভার তাদের নিতে হবে এবং Awami League must come back.
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
আলোচনার এক পর্যায়ে হাসনাত বলেন, যেই দল এখনও ক্ষমা চায় নাই, অপরাধ স্বীকার করে নাই, সেই দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দিবেন? অপর পক্ষ থেকে রেগে গিয়ে উত্তর আসে, you people know nothing, you lack wisdom and experience, we are in this service for at least forty years. তোমার বয়সের থেকে বেশি, তাছাড়া আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ ইলেকশন হবে না। উত্তরে হাসনাত বলেন, আওয়ামী লীগের সাথে কোনো ইনক্লুসিভিটি হতে পারে না। আওয়ামী লীগকে ফেরাতে হলে তাদের লাশের উপর দিয়ে ফেরাতে হবে। আওয়ামী লীগ ফেরানোর চেষ্টা করা হলে যে সংকট তৈরি হবে তার দায়ভার আপনাদের নিতে হবে। পরে মিটিং অসমাপ্ত রেখেই আমাদের চলে আসতে হয়।
হাসনাত বলেন, জুলাই আন্দোলনের সময়ও তাদের দিয়ে অনেক কিছু করানোর চেষ্টা করা হয়েছে। কখনো এজেন্সি বা কখনো ক্যান্টনমেন্ট থেকে নানা ধরনের প্রেসক্রিপশন গ্রহণ করতে চাপ দেওয়া হয়েছে। ওইসব চাপে নতি স্বীকার না করে জনগণের ওপরই আস্থা রেখেছেন বলে জানান হাসনাত। এবারও ক্যান্টনমেন্টের চাপকে অস্বীকার করে আবারও দেশের মানুষের উপরই ভরসা রাখতে চান হাসনাত। এই পোস্ট দেওয়ার পর তার নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেন হাসনাত। তিনি বলেন, নানামুখী প্রেসারে তাকে হয়তো পড়তে হবে, হয়তো বিপদেও পড়তে হতে পারে। তিনি বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কোনো ধরনের আপোষ করার সুযোগ নেই। জুলাইয়ের দিনগুলোতে জনগণের স্রোতে ক্যান্টনমেন্ট আর এজেন্সির সকল প্রেসক্রিপশন উড়িয়ে দিয়েছিলেন বলেও তিনি জানান। আবারও যদি জনগণের সমর্থন পান, আবারও এই আওয়ামী লীগ পুনর্বাসনের ভারতীয় ষড়যন্ত্র উড়িয়ে দিতে পারবেন বলে আশা ব্যক্ত করেন তিনি। আওয়ামী লীগ রাজনীতি করতে পারলে জুলাই ব্যর্থ হয়ে যাবে উল্লেখ করে তিনি বলেন, শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত শহীদের রক্ত বৃথা যেতে দেবেন না। তিনি হুঁশিয়ার দেন, পাঁচ আগস্টের পরের বাংলাদেশে আওয়ামী লীগের কামব্যাকের আর কোনো সুযোগ নাই, বরং আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ হতে হবে।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওটা দেখে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করি সারা দেশে যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা পাই সেগুলো আপনার মাঝে বিভিন্নভাবে মানে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নাই। অবশ্যই ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।